Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। ভাববেন হয়তো সকাল সকাল কী করছি, ওই যে ছুটির দিন, সে কারণে ব্যস্ততাটা থাকলেও হাতে কিছুটা সকালবেলায় সময় পাওয়া যায়। তাই ছাদে যখন এলাম ভাবলাম যে গাছগুলোর পাশে পাশে যে আগাছাগুলো হয়েছে সেগুলো একটু পরিষ্কার করে নিই। আর এই যে তিনটে রেন লিলি, গত বছরের কষ্টের ফল। গত বছর দুটো চারার সাথে কতগুলো বীজ নিয়ে এসেছিলাম, সেগুলো পুঁতেছিলাম, তবে ওই ঘাসের মতো হয়ে গাছটা আর বাড়ছিল না। ভাবলাম বোধহয় আর হবে না, তাই দেখছি তিনটে ফুল এসছে, খুব আনন্দ লাগছে দেখে। আর তার সাথে বোতল কেটে পটটা বানিয়েছিলাম। সকাল সকাল আকাশে বেশ মেঘ, বর্ষার মেঘ, এই মেঘ এই রোদ। তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, সাথে গুড্ডু স্কুল ড্রেস, সে কারণে সেগুলো মিলে দিয়ে বাকি কাজগুলো করবো এবার। ওহো, কাজে কাজে দেখছেন একেবারেই ভুলে গেছি, আজকে রবিবারের সাথে সাথে শুভ রথযাত্রা। তো আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে রথযাত্রার অনেক প্রীতি শুভেচ্ছা। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি কাজ আমার জন্য অপেক্ষা করে বসে আছে। তাই কী করবো বলুন, কাজের মাঝে মাঝে অনেক সময় অনেক বড় জিনিসও ভুলে যাই। গতকাল রাতে গুড্ডু টিউশন পড়তে গিয়ে ওখান থেকেই মার কাছে যাওয়ার আবদার করে, ঠাকুমার কাছে। যেহেতু আজকের দিনটা ছুটি রবিবার, সে কারণে ও এখানে নেই আজকে। সকাল সকাল খোঁজ খবর নিতে এসছে রান্নাবান্না হলো কি না।
সকাল সকাল রান্নাও বসিয়ে দিলাম। একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। আজকে একটু নিরামিষ রান্না বান্না করব, তাকে ভাজা করে নেব। এই যে পটল কেটে রেখেছি, পটল ভাজা হবে, আমের চাটনি হবে আর পনির হবে। তো বাজারে গেছে, পনিরটা নিয়ে এলে তারপরে লাস্টে পনির করব। নিয়ে চলে এসছে পনির, এবার করে নেব। টাইমটাও প্রচণ্ড তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, কমপ্লিট করতে পারবো কিনা জানি না। একদিকে পটল ভাজা হচ্ছে, আমি চাটনি বসিয়েছি, ডাল আর চাটনি কমপ্লিট, এবার পনির করব।
আজ গুড্ডু নেই, আর ওদিকে আমি রান্নায় ব্যস্ত, তাই মিস্টার আজকে বিছানা গুছিয়ে দিয়েছে। ছেলেটা খেতে ভালোবাসে, এটা ওটা বায়না করে রবিবারের দিনে, তা সেই কারণে সেরকম কিছু করিনি। চানাচুর মুড়ি সব কিছু দিয়ে শসা টসা দিয়ে, আরও আসার সময় ছানা জিলেপি এনেছিল, ব্যাস। কাজটা সেরে পুজোটাও দিয়ে নিলাম। আজ ফুল নিতে যাওয়া হয়নি মামনির কাছে, ঘরের ফুল দিয়ে পুজো করলাম। সকালের ক্লাস আমার স্টার্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে রথযাত্রা স্পেশাল কিছু ড্রয়িং করি আমিও। ওদিকে আমার স্টুডেন্টও করুক, আমিও করি। সারাদিনের সব কাজ ম্যানেজ হয়ে গেলেও যেটা হয় না সেটা হচ্ছে আমার ড্রয়িং করা, রেগুলারলি নিয়ে বসা।
এটি আমার একমাত্র হতাশার জায়গা। সারাদিনে যদি চব্বিশটি ঘন্টা না হয়ে ছাব্বিশ ঘন্টা হতো, বড় ভালো হতো আমার জন্য। অনেকক্ষণ দুপুর হয়ে গেছে, তবে আজকে একা একা একটুও খেতে ইচ্ছা করছিল না।
ড্রয়িংটা তখন স্টার্ট করেছিলাম, যে এখনও পর্যন্ত এইরকমই রং করা হয়নি।
এখন বাজছে তিনটে, ড্রয়িং আমার কমপ্লিট হলো, এরপরে ক্লাস আছে। কেমন হয়েছে বলুন তো? হঠাৎ করে অজোর ধারায় বৃষ্টি, এদিকে ক্লাস টাইম হয়ে গেছে, একজন এসছেও। আজকে রথের ছুটি দিতেই পারতাম, তবে তিন তিনটে ব্যাচ তো, সেটা মেক আপ করা খুব মুশকিল হয়ে যায় স্টুডেন্টদেরও। ওই যে আমাদের পাড়ার খুদেগুলো রথ নিয়ে বেরিয়েছে, গুড্ডুকে যে কী মিস করছি, ও চালিয়ে দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যাবে তো যা। আমি তো টানবো না, আমি টানবো না।
দেখতে দে রে।
আমাকে তো
আর কেউ টানবি?
একের পর এক ছোটরা রথ নিয়ে যাচ্ছে, আর আমার ক্লাসের সমস্ত স্টুডেন্টরাও বেরিয়ে বেরিয়ে দেখছে, ওরাও রথের দড়ি টানছে। চিকু, আমাদের পাড়ার ছোট্ট পুচকেটা, শুধু গুড্ডু নেই, ও রথ নেওয়ার কত বায়না করছিল। জানি না ওখানে দেখতে পাচ্ছে কিনা, তবে বেশ পরে যখন ভিডিও দেখবে খুব আফসোস করবে। প্রত্যেকটা স্টুডেন্টই বেরিয়ে বেরিয়ে রথ টানলো, একটু বাইরে দাঁড়ালো, রথ দেখলো, ওদেরও ভালো লাগলো। আমারও ছোটোবেলাটা মনে পড়লো। ছোটোবেলায় আমাদের বাড়ির আশেপাশে যতজন ছিলাম একসঙ্গে রথ বার করতাম, অনেক কিছু করতাম। উল্টো রথের দিন খিচুড়ি, বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে নিয়ে গেছি, সেগুলো একটা স্মৃতি হয়ে গেল আর কি।
তো গুড্ডুও এসছে অনেকক্ষণ, ওর পাপা ডিউটি থেকে ফেরার পথে ওকে নিয়ে এসছে। আর এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, একটু মেলায় যাচ্ছি, রথের মেলায়। গুড্ডু আর ওর পাপা বেরিয়ে গেছে, আমি জাস্ট এবার ঘরটা লক করে বেরোচ্ছি।
মেলায় যাওয়ার পথে রাস্তায় ওই দিক থেকে উল্টো দিকে রথ নিয়ে আসছে, সেটাও একটু দেখালাম। এরপর মেলায় এন্টার করছি, আর ভিড় দেখুন। এইটা হচ্ছে চিত্রালয়ের মেলা প্রাঙ্গণ। যদি আমি ভুল না হয় এটা অনেক প্রাচীন মেলা, আর অনেক বড় তো বটেই। দুর্গাপুরে অনেক মেলাই হয়, দুর্গা পুজোর সময় হয়, পৌষ পার্বণে হয়, এছাড়া ছোটোখাটো জগদ্ধাত্রী পুজোর মেলা, অনেক কিছুই হয়, কিন্তু এই মেলাটা সব থেকে বড়। আর ধীরে ধীরে যত ভেতরে ঢুকবো তত লোকের ভিড়টা দেখাবো আপনাদের।
সামনে রথ, কিন্তু এত ভিড়, ঠেলে যাওয়ার উপায় নেই। আর একটু বৃষ্টি হয়েছিল তাই কাদাও হয়ে রয়েছে, আর তেমন লোকের ভিড়। রথ দর্শন হয়েছে, তবে সামনে যাওয়া হয়নি, আর ঠাকুর যেখানে আছে সেখানেও যেতে পারিনি। এখন উল্টো রথ পর্যন্ত প্রতিদিনই কীর্তন হবে, ঠাকুর থাকবে, পুজো হবে, তবে মাঝখানে একদিন আসার চেষ্টা করব। কি কি নিয়ে মেলা বসেছে সেটা একদিনে দেখানো মোটে পসিবল নয়, কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। পুরোপুরি সমস্ত কিছু খুঁটিনাটি দেখানোর জন্য অন্ততপক্ষে দু থেকে তিন দিন লাগবে, এতটাই বড়। তার মধ্যে কাপড়ের দোকান, ব্যাগের দোকান, ফুলের দোকান, সেরামিকের cup, dish, fibre item, home and kitchen appliances, কি নেই এই মেলায়। একজন যদি কেউ নতুন সংসার পাতে তো এই মেলায় এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাওয়া যাবে। আজকে পসিবল হবে না, এত ভিড়, তবে আরেক দিন আসবো পুরোপুরি দেখানোর জন্য। এখন যতদিন মেলা আছে প্রায় আসবো। এই স্যান্ডেলগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, তবে এখন আর এদিক ওদিক না করে একদম চলে যাব যেখানে দোলনা, নাগরদোল্লা সমস্ত কিছু বসেছে। এই নাগরদোল্লায় চাপার জন্য গুড্ডু প্রতি বছর বায়না করে, আর আমি কখনোই সাহস করে নিজেও উঠতে পারি না, আর ওকেও চাপাতে পারি না। আর যেদিকেই যাই সেদিকেই ভিড় আর ঠেলাঠেলি। আজ তেমন কিছু কেনাকাটা করলাম না, অন্যদিন করব। এখন একটু আচারের দোকানে এসেছি, এখান থেকে একটু আচার নেব। মেলায় হাজারো দোকান আছে, হাজারো দোকান থাকতে পারে, কিন্তু সবথেকে বেশি ভিড় হয় এই হরেক মালের দোকানে। মানুষের প্রয়োজনের আর বাচ্চাদের বিশেষ করে বেশি কেনাকাটা করার থাকে এই দোকানগুলোতে। ছোটোবেলায় আমারও এদিকেই নজর যেত, দাদুর সঙ্গে আসতাম সাইকেলে করে, ভারী মজা হতো জানেন। তা আজকে তো নিরামিষ, তাই কিছু খাবো না, দোকানগুলো দেখে দেখেই চলে যাচ্ছি। তবে খাজা গজা মিষ্টি আইটেম তো খাওয়া যেতেই পারে, তাই এখান থেকেই একটু নিমকি গজা এগুলো নেওয়ার আছে, তাই দাঁড়ালাম। আর আমি একটু সেলফি মোড অন করে একটু আমাদের তিনজনের ভিডিওটা একসঙ্গে নিয়ে নিলাম, ইচ্ছে হলো। এখন বেরিয়ে যাচ্ছি, আবার আসবো। আর যাওয়ার পথে তিনজনে আইসক্রিম কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি এসে ফ্রেশ হলাম, ওবেলা রান্না তো ছিলই, মেলা থেকে তেমন কিছুই আনিনি। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।